ও বুকের ভিতর তুমি যেন ছোট্ট প্রাণের পাখি, এই পাখিটাই উড়ে গেলে বন্ধ হবে আখি রে, বন্ধ হবে আখি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন। তো আজকে আমি আবারও আপনাদের সামনে একটি নতুন গান নিয়ে আসলাম, যে গানটি গেয়েছেন শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চু স্যার, যদিও তিনি আমাদের মধ্যে নেই। তো ওনার স্মরণে আমি ওই গানটি করব। যদি গানটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন পরবর্তী গান পাওয়ার জন্য। তো বন্ধুরা, বেশি কথা নয়, চলুন আমরা গানে ফিরে যাই।
তোমার আমার প্রেম এক জনমের নয়, হাজার বছর আগেও বুঝি ছিল পরিচয় আমার, এমন মনে হয়। তোমার আমার প্রেম এক জনমের নয়, হাজার বছর আগেও বুঝি ছিল পরিচয় আমার, এমন মনে হয়। ও একই মাটি গড়া যেন এই দুজনার দেহ, বিধি ছাড়া পার করিতে পারবে না আর কেহ রে, পারবে না আর কেহ। ও একই মাটি গড়া যেন এই দুজনার দেহ, বিধি ছাড়া পার করিতে পারবে না আর কেহ রে, পারবে না আর কেহ। তোমার আমার প্রেম এক জনমের নয়, হাজার বছর আগেও বুঝি ছিল পরিচয় আমার, এমন মনে হয়। ও বুকের ভিতর তুমি যেন ছোট্ট প্রাণের পাখি, এই পাখিটাই উড়ে গেলে বন্ধ হবে আখি রে, বন্ধ হবে আখি। ও।
বুকের ভেতর তুমি যেন ছোট্ট প্রাণের পাখি, এই পাখিটাই উড়ে গেলে বন্ধ হবে আখি রে, বন্ধ হবে আখি। এই না প্রেমের নাই কোনো ক্ষয়, নাই রে বাঁচার বয়, আমার এমন মনে হয়। তোমার আমার প্রেম এক জনমের নয়, হাজার বছর আগেও বুঝি ছিল পরিচয়, আমার এমন মনে হয়। তোমার আমার প্রেম এক জনমের নয়, হাজার বছর আগেও বুঝি ছিল পরিচয়, আমার এমন মনে হয়।